ভাবতাম সিরিয়াল চলাকালীন নর্মালি ভাবতাম যে ও ভীষণ রুড, তারপরে বুঝলাম যে রুড নয়, খুবই ভালো মনের মানুষ আর কি, ভীষণ সফট একটা পার্সন। কিন্তু একটা সফট জায়গাকে তুমি যদি বারবার আঘাত করতে থাকো, সে কিন্তু একটা চারিদিকে একটা আবরণ তৈরি করে ঘুরতেও যেত তুমি।
ঘুরতে গেছি,
তখন মনে মনে একটা কথা, তখন কি মনে হতো? কি
আমার খালি মনে হতো কাজ আছে, মিথ্যে বলছে, ঘুরতেই যাচ্ছে আর আমাকে সিন করতে হচ্ছে। করি কোনো তৃতীয় ব্যক্তির জন্য কোনো সম্পর্ক ভাঙতে পারে না, কারণ প্রত্যেকটা ফিমেল কো অ্যাক্টর ওর কাছে হয়তো সেফ, হয়তো না, ওর কাছে পুরোপুরিভাবে সেফ।
বললাম যে না, ও সত্যিই টাফ সময়, টু বি there K just একটাই কথা বলতে সমাপ্তি আমাকে ফোন করে যে দেখো অজয়, তুমি ভালো মানুষ, কিছু খারাপ হবে না, তুমি ভেঙে পড়ো না, জীবনে কিছু ভালো হবে দেখো, জীবনে কিছু ভালো হবে দেখো।
প্রশ্নের উত্তর পেলাম না, তোমরা কি প্রেমটা করছো? কথায় বলে ওপরওয়ালা বা ভগবান আসলে জুটি বানায়, কিন্তু আমাদের সঙ্গে এখন যে দুজন আছে সেই জুটিকে বানিয়েছেন দর্শকেরা। আর তখন মানে যখন তাদের বিদায় নেওয়ার সময় এসেছিল, তখন অনেকেই মন থেকে চেয়েছিল তারা বিদায় না নিক, আরেকটু থেকে যাক। তারাও হয়তো দুজনে চেয়েছিলেন বা বলেছিলেন মনে মনে যে জানি দেখা হবে আবার। আর সেই কারণে আবার তাদের সঙ্গে দেখা, নতুন কাজ নিয়ে, এবং শুধু কাজ,
এই গানটার এক্স্যাক্টলি কিভাবে হয়েছে তুই বলে দিলি, সত্যি বলছি। হ্যাঁ, যেভাবে বললি না এটাই একদম সহজ করে বলে দিলি।
তুমি অনেকটা সহজ করে দিলে আমাদের বলাটাকে,
অ্যাকচুয়ালি এইভাবেই হয়েছে গানটা,
সত্যি
একদম একদম দর্শকদের ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নেই।
সত্যি এইভাবে, মানে এবং সেই ভালোবাসাটা আমাদের, যারা আমাদেরকে চিনতো না, সেই প্রডিউসার ডিরেক্টর কলকাতার নয় বম্বে, তারা যখন আমাদেরকে অ্যাপ্রোচ করে এটার জন্য, তখন এটার মানে খুব সরল আকারে এটাই দাঁড়ায় যেটা তুই বললি।
তাই গেছিল একসঙ্গে একে অপরের সঙ্গে কাজ করতে।
আমরা ভাবিনি, সত্যি ভাবিনি, মানে ওই চাওয়া না চাওয়ার আমাদের অনেক কিছু হয় এতটাই ভেতরে থাকে যেগুলো আমরা বুঝতে পারি না যে সত্যি এটা হলে ভালো হতো।
আমরা পয়েন্ট আউট করতে পারি না যে এক্স্যাক্টলি what we need বা what we want to do.
হ্যাঁ,
তো যখন সেটা হয়,
কারণ ডিউরিং একটা project when we use to don't talk, you know nothing. যেদিন অনুজ মারা যায়, আমি দেখি, আমি ফ্লোরে বেরোনোর সময় আমি I have given a speech যে আজকে অনুজের যাত্রা এখানে শেষ হলো, অ্যান্ড আমি দেখি পুরো ফ্লোর খুব চুপ হয়ে যায়। শ্যামৌপ্তি আমার কাছে আসে, সে শ্যামৌপ্তি এবং সবাই দেখছে যে চোখটা ছলছল করছে, এবং
আমি অ্যাকচুয়ালি একটু কেঁদে ফেলেছিলাম, তার কারণ সেটা কিন্তু রণজয়ের জন্য নয়, অনুজ চরিত্রের জন্য।
না না না, সেটা কিন্তু একদমই অনুজ চরিত্রটা
মানে গুড্ডি আর অনুজ কখন যে আমার অজান্তে আমার কাছের হয়ে উঠেছে, আমিও যে কখন তাদের জার্নি, তাদের পেন, তাদের সবটা ফিল করতে পেরেছি আমি জানি না। মানে Thanks to Linadi for giving me this opportunity to explore.
একদম।
True, true.
এই যে ইমোশনাল জার্নিটা আমি এক্সপ্লোর করতে পেরেছি, সম্পর্ক নিয়ে কাজ করা কিন্তু খুব চাপের, সেগুলো সবাই এক্সিকিউট করতে পারে না।
এবং অদ্ভুত একটা কঠিন সম্পর্ক দেখানো হয়েছিল। মানে আমি বলছি পরে আমরাই আবার পুবলু রেশমি হয়ে এলাম, কিন্তু মানুষের কাছে কিন্তু অনুজ গুড্ডি অনেক বেশি কাছের ছিল।
কিন্তু এই দুটো চরিত্র দিয়েছে, কিন্তু আমার মনে হয় ধারাবাহিকটা তোমাদের একে অপরকেও তো দিয়েছে, সেটা যে কোনো সম্পর্কে হোক, সম্পর্কে তো কোনো নাম হয় না, বিভিন্ন সম্পর্কে জানা কোনো নাম হয় না, একে অপরকেও তো দিয়েছে।
এই ধারাবাহিক
হ্যাঁ, সেটা ধারাবাহিকের সময় না, এই মিউজিক ভিডিওটা সেক্ষেত্রে আমি বলবো মিউজিক ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। মিউজিক ভিডিওটা থেকে আমাদের কথাবার্তা
একটা জিনিস বলতে পারি, ধারাবাহিক কি করেছে সেটা হচ্ছে, গুড্ডিতে যদি একসাথে কাজ না করা হতো তাহলে হয়তো, মানে ও যদি ডিসাইড না করতো যে ও আবার ধারাবাহিকে ফিরে আসবে, তা না হলে হয়তো কখনোই আমার সাথে আমি জানতামও না আর কি, ভাবতাম রণজয় বলে একজন অভিনেতা রয়েছেন, ওকে, আমার সামহাও মনে হয়।
পরিচয়টাই তো হতো না। একদম একদম। এই যে কথা বলছে একজন, মোবাইল ঘাটছে, এটা কি করে রণজয়রা মাঝে মাঝে দেখি?
না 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 আমি আরে আচ্ছা
আমি তোমার থেকে শুনবো।
আর ফোন আমার সামহাও মনে হয় আমাদের এরপরে অনেকগুলো কাজ পেন্ডিং রয়েছে, তো অনেকগুলো ইভেন্ট সবকিছু মিলিয়ে আর কি, মানে আমি ওকে ব্লেম করতে পারবো না, আমিও একটু আগে এরকম ভাবে ফোন দেখছিলাম।
ও হ্যাঁ, সেই এটারই লঞ্চ আছে। কিন্তু আমি দেখলাম সুন্দর সাপোর্টে কথা বলে, আমি ভাবলাম একটু মজা করে বলবে হ্যাঁ মোবাইল দেখে খুব, এটা মনে হয় একে অপরের আছে না সাপোর্ট, যেটা ভীষণ দরকার।
সেটা তো ভীষণ ইম্পর্টেন্ট।
মানে সেটা তুই ওর যদি খুব কাছের বন্ধু হোস, তুই সেটা ফিল করবি, এটা ওর মধ্যে ইনহেরিয়েন্ট আছে, মানে ভেতর থেকেই আছে। মানে আমি ধর এই মিউজিক ভিডিও শুট করতে গিয়ে দেখেছি যে কাকু কাকিমার সঙ্গে, বিশেষ করে কাকিমার সঙ্গে খুবই যুক্ত, কাকিমা তোর সঙ্গে শুটিংয়েও আসতেন। So she is always very connected with the family and প্রত্যেকটা বিষয় সকাল থেকে রাত অব্দি কি হচ্ছে না হচ্ছে এভরিথিং she knows, এবং কাকিমাও সেটা জানেন।
এই তো মা এলাম, কফি খেলাম, মানে এরকম নয় কিন্তু যে মাকে বলতেই হবে, নাহলে এমনি আমার ভালো লাগে, আমার ভালো লাগে আমার কাছের মানুষগুলোকে সবটা জানাতে আর কি।
এবং প্রত্যেকটা এই
কফি খেলাম, কফিতে 2 চামচ চিনি দিয়েছি, আমি একদম ইরিটেট হই না।
তো ওই রকম আর কি।
কিন্তু আচ্ছা সরাসরি যদি বলি, তোমাদের প্রেম নিয়ে খুব কথা হয়, মানে মানুষ এখন হয় তোমরা, আমরাও ভাবি যে তোমরা প্রেমটা করছো, সেটা কি বলবে?
সেটা আমাদের কাজের সার্থকতা, মানে এটা খুবই খুশি আমরা যে এই জায়গাটা অবধি যে আমরা নিয়ে যেতে পেরেছি আমাদের কাজকে, যেটা আমাদের কাজের একটা সত্যি সার্থকতা। এবং হ্যাঁ, একটা আমাদের যে সখ্যতা এবং বন্ধুত্ব সেটা কাজ থেকেই এসছে। তো আমরা খুবই grateful to our audience and to our work specially.
আমার মনে হয় কোথাও গিয়ে এটা আমাদের অনেক বড় প্রাপ্তি যে মানুষ এতটা ভালোবাসা দিচ্ছে। ভালোবাসা কিন্তু সবাই পায় না, আর ভালোবাসা সবাই দিতেও পারে না, ভালোবাসতে খুব কম মানুষ পারে। তো সেই ভালোবাসাটা আমরা পাচ্ছি এবং যারা রয়েছেন তারা এতটা পরিমাণ ভালোবাসছেন আমাদেরকে, কোনো তো স্বার্থ নেই তাদের।
যেহেতু গুড্ডি নিয়ে কথা হচ্ছে, প্রথম যখন হয় না first impression is the last impression, এটা বলেই, ফার্স্ট ইমপ্রেশন একে অপরকে নিয়ে কি হয়েছিল ফার্স্ট, একদম ফার্স্ট রণজয় দাকে দেখে এবং শ্যামৌপ্তিকে দেখে রণজয় দা?
আমার ওকে দেখে কিছুই মনে হয়নি, একটা লম্বা লোক। আচ্ছা,
লম্বা লোক, ছেলে বলে, ছেলেও বলছে না লম্বা লোক।
তখন আমাকে দেখতে রকম মোটা একটা মোচ।
একটা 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 লম্বা লোক, আচ্ছা ঠিক আছে ওকে।
ও হ্যাঁ,
বাবা নতুন চরিত্র, আমাকে ডায়লগ পড়তে হবে, ডায়লগ মুখস্থ করতে হবে, প্রচন্ড ছটপটে একটা ক্যারেক্টার, মানে নিজেকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, প্লাস তখন এক্সামও ছিল, সেসব নিয়ে ব্যস্ত ছিলাম, এটাই মনে হয়েছিল, আর কিছু মাথাতেও আসেনি।
মানে হয় না অনেকে অ্যাটিটিউড হয়, অনেকে বাহ বেশ মজার, অনেকে সেটা কিছুই বলে।
বেশ মজার অ্যাটিটিউডও তো অনেক পরে মনে হবে।
না রে, রাগও ছিল আমাকে নিয়ে, পরে বলেছে, তখন বলছে, এখন বলছে সেটা হচ্ছে না, আমি ছবি করতে যাচ্ছি ধর, তো আমি সিনেমা করতে যাওয়ার জন্য আমি বেরিয়ে গেছি, আমি নেই শুটিং এ, তো এবার ওকে
ওই এখন বলছে না, দেখেছো তো? হ্যাঁ হুম,
আরে না,
বেশি সিন শুট করাতে হচ্ছে, বলছে হিরো ছুটি নেবে, সেজন্য আমাকে সিন করতে পরে বলেছে, এই রিসেন্ট
সত্যি
আরে আমি কিন্তু কাউকে এটা কমপ্লেন করিনি, আমার সমস্ত রকম কমপ্লেন সব নিজের মতো থাকে। আমার
একটু একটু রাগ ছিল, এখন বলবে না কিন্তু।
না, আরে প্রায় সময় ছুটি নিত,
ও বাহ বাহ, হুম, বেশি বেশি বেশি
তো এবার ও ছুটি নিচ্ছে, তখন আমাকে বেশি বেশি করে সিন করতে হচ্ছে। এবার আমি তো অতটা সিনিয়র হয়ে যাইনি যে ও যতটা ছুটি নিচ্ছে ওর সাথে পাল্লা দিয়ে আমি ততগুলো ছুটি নিতে পারবো বা কিছু, কোথাও গিয়ে একটা রেসপন্সিবিলিটি থাকে, আর আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে।
তখন মনে মনে,
The cinema dubbing এ চলে গেলাম, সিনেমা করতে চলে গেলাম, ঘুরতে গেছি।
ঘুরতেও যেত তুমি।
তখন মনে মনে একটা কথা, তখন কি মনে হতো কি
আমার খালি মনে হতো কাজ আছে, মিথ্যে বলছে, ঘুরতেই যাচ্ছে আর আমাকে সিন করতে হচ্ছে।
স্বাভাবিক। কিন্তু এবার রণজয় দাস শুনি, শ্যামৌপ্তিকে ফার্স্ট ইমপ্রেশন কি মনে হয়েছিল শ্যামৌপ্তিকে নিয়ে?
খুব খারাপ, খুব খারাপ, আমি জানি, কিন্তু অতটা খারাপ বলো না প্লিজ, একটু ভালো করে বলো।
কেন?
না না এরকম কিছু না,
খারাপ সত্যি। শ্যামৌপ্তিকে দেখে তো আমাদের মিষ্টি মেয়ে মনে হয়, ভীষণ মিষ্টি
যেহেতু আমি বহু বছর ধরে সিরিয়াল দেখিনি আর কি, দেখা হয়ে ওঠেনি।
হুম হুম
আমি যে সার্কিটে কাজ করতাম কিংবা আমি খুব চেনা পরিচিত দু একটা মুখ যে যারা আমার সময় থেকে কাজ করতো তাদেরকে আমি চিনি, সেটা কাউকে আমি চিনতাম না, মানে ও জানে সেটা, মানে আমার ফ্লোরে কাজ করে নীল বলে, নীল ধরো একটা কাউকে নিয়ে আমাকে পিএনপিসি করছে, ঠিক আছে। এবার কোমলদার কাছে,
আমি নাম ধরে উল্লেখ করে বলছে, তাহলে সবাই ভাবে নীল পিএনপিসি করে, তো তোমার খুব খারাপ।
আহা
তখনও একটা ইন্টারভিউতে বিবৃতিকে নিয়ে কি বললে?
আজ কি বলেছি, বন্ধু বান্ধব এইটুকু তো আমাকে বলছে যে আমি মিন করে বলি, বলছে আমাকে বলে
হ্যাঁ ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট, তোমাকে শাসন করে আমি দেখলাম এটা।
কোনো মজা পায় না আমার।
আরে না, এবার তুমি যেমন মানুষ, তুমি বলতে না যে আমি আগে অনেক সরলতা থেকে অনেক কিছু করে ফেলতাম যেটা মানুষজন অন্যভাবে ভাবতো, বাবা এরকম ভাবতো।
না না, এটা অন্য কথা বলছি, এটা
অনেকে কি
যাই হোক, অন্য কি বলছে, হ্যাঁ কন্টিনিউ করো।
এটা অন্য কথা বলছি। তো ধর এরকম হয় যে নীল বলছে যে বলার পরে অনেকক্ষণ বললো, আমি বললাম তাই তাই, নীল ভাবছে আমি খুব ইন্টারেস্ট নিয়ে শুনতে হবে, বলছে লাস্টে জিজ্ঞেস করি যে কি বলতাম, তাড়াতাড়ি তোর সঙ্গে নিয়ে কোনো কিছু ইয়েই করা যায় না।
হ্যাঁ,
তারপরে ও ধর যখন শ্যামৌপ্তির সাথে কথা বলে খুব মজা পায়, কারণ শ্যামৌপ্তি সবাইকে চেনে। তো এরকম ভাবে আমি এটাকে এই জন্যই বললাম যে আমি কাউকে চিনতাম না, তো স্বাভাবিকভাবে ওকেও চিনতাম না, তা আমার কাছেও নিউ কামার কাজ করছে, ঠিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক।
বাট প্রথম দিনই যে আমাদের লুক সেটের স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল, ঠিক আছে, আমার দেখে মনে হচ্ছিল যে প্রত্যেকটা লাইন তটস্থ, ঠিক আছে, এ খুব মন দিয়ে কাজ করছে। আর একটুখানি কিছু হলেই একটার মধ্যে একটা বাচ্চা সুলভ প্রচন্ড ব্যাপার আছে। কারণ আমি যখন প্রথম ডেকেছি যে হিরোইনকে বলো একবার আসতে স্ক্রিপ্টটা পড়বো, আমাকে এসে বললো ও তো মায়ের কোলে মাথা রেখে ঘুমোচ্ছে। আমি হ্যাঁ,
আমি কলেজ থেকে এসেছিলাম পরীক্ষা দিয়ে।
বাচ্চা হিরোইন মায়ের কোলে।
তারপর ঘুম ঘুম চোখে আমার রুমে আমাদের মেকআপ, আমার মেকআপ রুমে এসে আমি তুই পড়ো সিনটা পড়ি, বাবার করে দিলে মুখস্থ গেল, সিন পড়লাম, চলে এলো। So I have seen a very obedient, মানে যেরকম ভাবে ওকে যা বলা হয়েছে।
ও, তুমি মক শুটের কথা বলছো, সেটা আমার খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। আমি নর্মালি ভেবেছি শুটে দেখি এত ভালো বলবে, জানলে একটু ভালো বলতাম।
না না, ভালোই বলছে দুজনে একে অপরকে। আমি ভাবলাম যে কেউ হয়তো অন্তত বলবে যেটা হয় একটা ভুল ধারণা দেখ, মেশার পর দেখবে মানুষটাকে আরো চেনা যায়। তো আমি এটা কেন
আমি যেরকম ভাবতাম সিরিয়াল চলাকালীন নর্মালি ভাবতাম যে ও ভীষণ রুড, তারপরে বুঝলাম যে রুড নয়, খুবই ভালো মনের মানুষ আর কি, ভীষণ সফট একটা পার্সন। কিন্তু একটা সফট জায়গাকে তুমি যদি বারবার আঘাত করতে থাকো, সে কিন্তু একটা চারিদিকে একটা আবরণ তৈরি করে নেবে আর কি। ও সেই একটা ব্যারিয়ার ও তৈরি করে নিয়েছে বলে বাইরে যারা ওকে চেনে না, জানে না, তারা ভাবে ওকে রুড আর কি।
নিজেকে শিল্ড তৈরি করা একদম ঢুকতেই দেবে না। একদম। Shyamoupti, একটু কঠিন একটা প্রশ্নই করছি, আমি জানি না হয়তো কঠিন নয়, যে রণজয়দার জীবনে কিছুদিন আগেই যা ঘটেছে সেখানে তোমার নামও এসেছে, তোমার নামও জড়িয়েছে, খারাপ লেগেছিল সেই সময়টা? আমি যদি বলি বিচ্ছেদের কথাই, সেই সময়টা তখন খারাপ লেগেছিল কি যে আমি তো একজন ইন্ডিভিজুয়াল, আমি অভিনয় করেছি, তারপর আমি নিজের কাজ করছি, তাহলে কেন?
কি নাম জড়িয়েছে কি, মানে এক্স্যাক্টলি কি কি?
মানে শ্যামৌপ্তির সঙ্গে তৃতীয় ব্যক্তির নাম তো আসেই বিচ্ছেদের সময়, সেই সময়ও এসছে, ধরো তুমিও হয়তো জানো বা জানো না।
আমি একটা জিনিস বিশ্বাস করি, কোনো তৃতীয় ব্যক্তির জন্য কোনো সম্পর্ক ভাঙতে পারে না, কারণ একটা সম্পর্কে দুজন মানুষের উপর ডিপেন্ড করে পুরো সম্পর্কটা। তো দুজনের দিক থেকে যদি সেই বিশ্বাস, সেই ভরসা, সেই বন্ধনটা থাকে, তাহলে তৃতীয় ব্যক্তি, সেখানে তৃতীয় ব্যক্তি কোনো যে মানুষ হবে এরকম না, তৃতীয় ব্যক্তি কোনো পরিস্থিতি হতে পারে।
একদম।
সে যতই ঢোকার চেষ্টা করুক, দুজনে যদি এরকম ভাবে অ্যাটাচ থাকো একে অপরের সাথে, কেউ সেটা ভাঙতে পারবে না।
যে এই বয়সে তুমি এতটা গভীর ছিলে, আগে বলো তো রণজয়, এটা আমি আগে শুনি, এই যে সুন্দর উত্তরটা দিল, আগে বলো।
আমি না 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 না, ছিল না, ছিল না।
এতটা গভীরতা বোধহয় ছিল না। মানে এটা কি খানিকটা এই যে তুমি ভীষণ কাম, মানে এখন ভীষণ থাকো, সেটাই খানিকটা মানে শ্যামৌপ্তির জন্য যে ও খুব কুল কাম যে কোনো পরিস্থিতিতে আমি দেখতে পাই, নাকি এটা তোমার সময় করে দিয়েছে?
সময় করে দিয়েছে। এটা যদি আমি বলি যে সমাপ্তি তাহলে ওর উপর অনেকটা বেশি দায়ভার চলে আসে, কিন্তু সেটা তো নয়।
হ্যাঁ,
বাট এটা সময় করে দিয়েছে প্রচন্ডভাবে। সময়, জীবনের অভিজ্ঞতা, বোধ, শিক্ষা।
ইনফ্যাক্ট তুমিও যেটা আমাকে বলছো, আমি এত ম্যাচিওর্ড ওয়েতে কথা বলছি, সেটাও তো আমি ছিলাম না আর কি। মানে ও যেরকম বলছে গুড্ডির সময় তো আমি ছিলাম না, এটা হয়েছি।
আমরা জীবন থেকে একটু লাদাখে চাই, হ্যাঁ লাদাখে ঠান্ডার মধ্যে ওরম শুট, এটা শুনি অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট অভিজ্ঞতা।
খুব ভালো অভিজ্ঞতা ছিল। মানে এখন অব্দি আমার সত্যি মনে হচ্ছে এটা যদি একটা পার্ট 2 বানানো হয় আমি আবার লাদাখে
কষ্ট হয়নি?
হ্যাঁ,
যেতে চাই। হ্যাঁ, মানে কষ্ট তো হবেই, কিন্তু কষ্টের শেষে দিনের শেষে যখন একটা দেখবো যে একটা ভালো কাজ হচ্ছে, শুধু এরকম নয় যে আমরা দুজন কষ্ট করছি, প্রত্যেকটা মানুষ যারা ক্যামেরার পেছনে রয়েছে প্রত্যেকে ইকুয়ালি ততটা এফোর্ট দিয়ে কাজটা করছে, তখন তো ভালো লাগেই আর কি।
দারুণ অভিজ্ঞতা আমাদের, দারুণ।
ধরো এই যে আজকে এই ইন্টারভিউ সেশনেই আর কি সবাই এসেছে, আমরা একের পর এক ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, প্রশ্ন করছি, উত্তর দিচ্ছি, উত্তর দিচ্ছি।
একদম,
ডেফিনেটলি একটা টায়ার্ডনেস তো কাজ করে, কিন্তু
কিন্তু সেটা বোঝা যাচ্ছে না।
যখনই ভাবছি যে আজকে তুমি কিন্তু কতক্ষণ ধরে ওয়েট করছো, বাকির ইন্টারভিউ নিচ্ছে, তারপরে এরকম নাম্বার ওয়াইজ আর কি, তো যখন ভাবছি যে তুমি এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো, তখন কিন্তু সেই কষ্টটার কষ্ট মনে হচ্ছে না। তো বিষয়টা এরকম।
আচ্ছা, রোমান্টিক অনেক সিন আছে, সেক্ষেত্রে কতটা কমফোর্টেবল ছিলে? মানে যেহেতু আমি শ্যামৌপ্তি ক্ষেত্রে প্রথমবার এবং রণজয় দাও বোধহয় এরকম মানে সিন বা এরকম ভিডিও প্রথমবার তোমার।
না, আমার জন্য প্রথমবার বললে ভুল বলা হবে, বাট আমি I have experience this.
ও আচ্ছা,
আমার কাছে এরকম যে আজকে ধর ওর সঙ্গে আমার একটা সখ্যতা তৈরি হচ্ছে, সেখানে অবশ্যই কাজটার পরিমাণ আরো ভালো হবে, কিন্তু আমি যেখান থেকে আমার প্রফেশনকে দেখি, আমাকে কালকে কলা গাছ দিলেও আমি তার সঙ্গে প্রেম করে দেবো, এটা সত্যি বলছি, she knows that, ঠিক আছে।
একদম এটাই হওয়া উচিত।
তো সেখানে গিয়ে যখন একটা বন্ধুত্ব জায়গা তৈরি হচ্ছে, কমফর্ট জোন আছে, আমরা দীর্ঘদিন একসাথে কাজ করেছি, I know the vibe of her, তো সেখানে আরো কাজ করতে সুবিধা হয়, সেটা একটা অ্যাড অন, সেটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ শ্যামৌপ্তি,
আমি প্রথমবার এরকম কোনো সিন করছি, এরকম পোশাক পরছি, সবটা মিলিয়ে আর কি, আমার কাছে কমফোর্ট জোনটা খুবই ম্যাটার করে। তো প্রথমত যখনই শুনলাম যে ও আছে কাজটাতে, তারপরে যখন স্টোরি বোর্ড পেলাম, তখন একটু সিকিওর হয়েছি। কারণ আমি যেহেতু কাজ অনেক আগে থেকে ওর সাথে যেহেতু কাজ করা হয়ে গেছে, তো একটা মেয়ে হিসেবে যে যে ইনসিকিউরিটি গুলো কাজ করে, আমি বলবো প্রত্যেকটা ফিমেল কো অ্যাক্টর ওর কাছে হয়তো সেফ, হয়তো না, ওর কাছে পুরোপুরিভাবে সেফ। সেটা মেয়েরা না খুব ভালো করে বুঝতে পারে ইন্টেনশন গুলো, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা ইচ্ছে করে আর কি। তো এতটা টেকনিক্যাল ওয়েতে সবকিছু করে এবং সিনগুলো করে এবং এতটা প্রফেশনালিজম থাকে তার মধ্যে, তো ওই কমফোর্টেবল জোনের বাইরে যাওয়ার কোনো চান্সটাই নেই। সত্যি কথা বলতে এখানে যদি ওর জায়গায় যদি অন্য কেউ থাকতো, আমি হয়তো দু একবার ভাবতাম যে আমি কাজটা এভাবে করব কি এভাবে করব না, বা কিছু হয়তো নিজের মতো করে মডিফাই করে নিতাম।
রণজয়দা কতটা ভরসা এবং বিশ্বাসের জায়গা, এটা কিন্তু এই সময় দাঁড়িয়ে তৈরি করাটা বেশ কঠিন, তাই না?
ভীষণ ভীষণ কঠিন, কারণ ভরসা, বিশ্বাস, সম্মান তিনটে এমনই উপাদান আর কি, যেটা এখন দেখাও যায় না, পাওয়াও যায় না, খুব কম মানুষের মধ্যে থাকে।
কি বলবে তুমি, বলো একটু।
আমি
এটা এই যে শুনলে, শোনার পর।
I am blessed that Shyamoupti এরকম কথা আমার জন্য, এরকম শব্দ আমাকে, এরকম বিশেষণ ব্যবহার করছে এবং এত সেন্সিবল বিষয়ে আলোচনা করছে, এত নির্দ্বিধায় এত কথা বলছে। তো বিং আ কো অ্যাক্টারই যদি বলি, I am blessed to have her.
মানে সত্যিটা আমার মনে হয় যারা ভালো মানুষ হয়, এবার তারা তো বুক বাজিয়ে নিজের ব্যাপারে তো এই সত্যিটা বলতে পারে না, দেখো আমি ভালো, আমি অনেস্ট, আমি এই। তো তার কাছের মানুষগুলো একটু দায়িত্ব নিয়ে যদি বলে তার ভালোটা, ভালোকে ভালো বলতে তো কোনো দ্বিধা নেই, বরং সেটা ভালো।
বলতে হয়
আর কেউ কোনো ফিমেল কো অ্যাক্টরের কাছে যদি পৌঁছে যায় সেটা, তো পরবর্তীকালে ও যখন বাকিদের সাথেও কাজ করবে, প্রত্যেকে অ্যাটলিস্ট এটা জানবে যে ভালো, তো এই ইনসিকিউরিটিটা কাজ করবে না।
তারা অনেকটা এটাকে আরো বড় হয়ে যেতে দেখলাম, মানে আমি মানে বুঝতে পারছো তো, বাবা গো বাবা আরো বড় হয়ে গেল। এর আগে যখন কথা বলছি তার চেয়ে অনেকটাই বড় হয়ে গেল। যাক, কিন্তু আমি বলছি যে ভরসা করা, বিশ্বাস করা, এটা কোন সময় থেকে মনে হলো শ্যামৌপ্তির রণজয়দার ক্ষেত্রে এবং রণজয়দার শ্যামৌপ্তির ক্ষেত্রে, যে করা যায় এই মানুষটাকে বিশ্বাস বা ভরসা, এই যে সব কথা বলা একে অপরকে, সেটা মানে
আমার মনে হয় টাফ টাইম থেকে যে বন্ডিং তৈরি হয়, সেই বন্ডিং এ বোধহয় শুরু থেকেই ভরসা, বিশ্বাস, সম্মান এগুলো থাকে। তা আমার টাফ টাইমে যখন দেখলাম যে প্রত্যেকটা মুহূর্তেও আছে, এবং আছে মানে জাস্ট আছে এরকম নয়, সত্যি আছে, যেখানে দেখলাম যে কোনো স্বার্থ নেই, কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই, তবু আছে, আমার মনে হয় সেখান থেকেই গড়ে উঠেছিল আমার দিক থেকে আর কি।
আচ্ছা।
অ্যাকচুয়ালি স্টার্টেড, মানে যদি খারাপ সময়ের কথাই ও যেহেতু বললো, খারাপ সময়ে যখন আমি ধর ইনিশিয়ালি আমি মানুষকে বিশ্বাস করি না, একদমই বিশ্বাস করি না, কারণ মানুষ অধিকাংশ ক্ষেত্রে এত মিথ্যে হয়ে গেছে চারিদিকে যে আমার মনে হয় অধিকাংশ ক্ষেত্রেই সবকিছু ফেক। তো আমার ভিতরে একটা প্রচন্ড পরিমাণে ওইটা তৈরি হয়েছে যে মিথ্যেই হবে, ঠিক আছে, মিথ্যে ভরসাই লোকে দেয়, লোকে বলে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে হ্যাঁ ভাই আছি ভাই, কিন্তু কেউ থাকে না, ঠিক আছে। তো আমি যে কোনো লোককে বিশ্বাস করতে গেলে প্রচুর সময় নিই, প্রচুর টাইম নিই। তো সেক্ষেত্রে ওর ক্ষেত্রে ইনিশিয়াল স্টেজে তাই হয়েছে, কিন্তু পরে যখন দেখলাম যে না ও সত্যিই টাফ সময়, টু বি দেয়ারকে জাস্ট একটাই কথা বলতে সময় আমাকে ফোন করে যে দেখো রণজয় তুমি ভালো মানুষ, কিছু খারাপ হবে না, তুমি ভেঙে পড়ো না, জীবনে কিছু ভালো হবে দেখো, জীবনে কিছু ভালো হবে দেখো। So nothing like that, it's a great great thing. And তারপরে তো ওর যে বিষয়গুলো সেগুলো হলো, but it was in the beginning, it was the last,
এই জোরটা খুব দরকার দেয় একজনের, না মানে এটা পাশে থাকলে বোধহয় যে কোনো সামনে রাস্তা কঠিন আসুক পেরিয়ে যাওয়া যায়, তাই না?
very important, true.
একদম। যাই হোক, অনেক কথাবার্তা বলে নিয়েছি, কিন্তু আমি না মোটেও না, দারুণ হয়েছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর পেলাম না, তোমরা কি প্রেমটা করছো?
বাড়ি কথাও বলে নিয়েছি।
ওই যে বললাম গন্তব্যে পৌঁছানোর আগে গন্তব্যের যাত্রাপথ নিয়ে আলোচনা আর করবো না।
এটা বলোনি আমাকে বলছো তুমি প্রথম,
যদি গন্তব্যে পৌঁছাই, আচ্ছা না না
ও
এর আগে বোধহয়
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ
বলেছো।
ঠিক আছে, তোকে বলেছি আমি আগে, তুই ভুলে গেছিস,
না।
আগে কোনো ইন্টারভিউতে বলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সেই আমি বিশ্বাস করি যে গন্তব্যে যখন পৌঁছে যাবো তখন জানিয়ে দেবো যে গন্তব্যে পৌঁছলাম। কারণ যাত্রাপথ নিয়ে আলোচনা করলে অনেক সময় সেই যাত্রাপথে এত বেশি বাধা আসে, তো দেখা যাক না যাত্রাপথ কেমন যায়, যদি ভালো যায় তো পৌঁছে জানিয়ে দেবো গন্তব্যে পৌঁছালাম।
একদম একে অপরের সঙ্গে ভালো আছো, এটাই বোধহয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাই না? কতটা সময় কতটা দিন সেটার চেয়েও বেশি যতক্ষণ আছি।
প্রত্যেকের ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট এখন, কারণ আমরা সবাই ভালো থাকার ভান করছি, ভেতর থেকে ভালো আছি কিনা, মেন্টালি আমরা ভালো আছি কিনা সেটা ইম্পর্টেন্ট। সেটা থাকলেই আমার মনে হয় সবটা ভালো আপনা আপনি হয়ে যায়।
শেষ করবো। Thank you so much Ranajoy, এবার ছাড়ছিও না, এখনো ছুটি না, আরো বাকি আছে তোমাদের সঙ্গে কথা বলার,
Thank you. হ্যাঁ
খুব ব্যস্ত।
না, কাজে কাজেই ব্যস্ত আর কি, আমিও দেখছি ও দেখছে
কাজে
হ্যাঁ এই
আর কি। তো যেটা বলে আমরা শেষ করবো, আমি বলে দিচ্ছি, জানি দেখা হবে আবার আমাদের নতুন মিউজিক ভিডিও, পুরো অন্য রকম একটা কাজ করেছি, আমার জীবনে প্রথমবার, ও আগেও এই ধরনের কাজ করেছে। অনেক খুব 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 স্পেশাল, খুব কাছের একটা কাজ আমাদের প্রত্যেকের, অনেক যত্ন এবং ভালোবাসা, প্যাশন নিয়েই কাজটা করা হয়েছে, প্রত্যেকে সমানভাবে হার্ডওয়ার্ক করেছে। আমার মনে হয় আপনাদের এই মিউজিক ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আজকে আপনাদের ভালোবাসার কারণেই আমরা আবার নতুন ভাবে নতুন রূপে আমরা ফিরেছি পর্দায়। তো আশা করি আবারও আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে। তো দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, জানি দেখা হবে আবার।
একদম।
ইটস মাজা মিউজিক বাংলাতে গানটি দেখতে পাবেন এবং খুব যত্ন করে আমরা কাজটা করেছি। আশা করছি যে ভালোবাসাটা আপনারা আমাদেরকে এতদিন দিয়েছেন, সেই ভালোবাসার একটা উপহার হিসাবে আমরা এটা আপনাদেরকে উপহার দিলাম। Thank you.
Thank you.